আমি একটা কথা বলে যাচ্ছি যে আমাদের পক্ষ থেকে এই সমস্ত গ্রাম থেকে যে সমস্ত মানুষদের ধরে কেস দেওয়া হয়েছে, যে কারণেই হোক, তারা তো পরিস্থিতির শিকার হয়ে আজকে এই রাস্তায় বেরিয়ে এসে এত বড় আন্দোলন করছে। আমরা সেই সমস্ত মানুষদের খুব দ্রুত মুক্তির দাবি করছি। এই সমস্ত গরিব মানুষ, তাদের কেস লড়ার মতো টাকা নেই। আমরা চাইছি এই অঞ্চলের এই ঘটনা কেন্দ্র করে যত মানুষকে পুলিশ অ্যারেস্ট করেছে, খুব দ্রুত তাদের মুক্তির দাবি করছি, তারা যাতে তাদের পরিবারে ফিরে আসতে পারে এবং শান্তিতে থাকতে পারে।
আবার রেপ কেস দিচ্ছে আমাদের পুলিশদেরকে, ওনারা এসে মেরে যাচ্ছে, আবার রেপ কেস দিচ্ছে,
এখানে মেরে যাচ্ছে, ওই মানে করুণা, তোমার রাজকুমার, উত্তম, মানে উত্তমকে কি বলা যায়, মানে আমাদের হাতে যদি উঠে যেত উত্তম, তাই এইখানে যে উত্তম যে একটা ব্যক্তিকে মেরেছিল বাঁশের বাড়ি সাটাং সাটাং, আমাদের আজও পর্যন্ত বুকে বাজে যে সেই ব্যক্তিটা আমাদের কোনো বিপদ হলে আপদ হলে সকল সময় দেখে, সেই বিপদ সেই ব্যক্তিটাকে এমন করে মেরেছিল আমাদের
এখানে মেরে গেছে।
দিদি, তারপরে দিদি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো দিদি, একটা কথা বলবো দিদি, দিদি দিদি একটা কথা বলবো, ভালো করে শুনুন। আপনারা আইন হাতে তুলে নেবেন না তার কারণ শুনুন, শুনুন, শুনুন,
একদম।
আমরা আজও পর্যন্ত নেইনি। না হয় মেম্বার যে আমাদের যা করেছিল, মেম্বারের বাড়ি আমরা হামলা করিনি, কিংবা এখানে মানে যারা টিএমসির যারা কর্মী ছিল, যারা আমাদেরকে হুমকি দেখা তোমার জমি বিক্রি করে হলো টাকা দিতে হবে, তারও ঘরে আমরা হামলা করিনি।
না, আপনার প্রতিবাদ করুন, মানে কোনো প্ররোচনায় পা দেবেন না, একদম কোন রকম বিভাজন করবেন না, কোন সম্প্রদায় ধর্ম বর্ণ নিয়ে কোনো ভাগ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আপনারা যে লড়াই করছেন, আপনাদের বলছি মহিলাদের আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতে ইচ্ছে করছে। এই লড়াই ভারতবর্ষের দৃষ্টান্ত, আমরা সঙ্গে আছি। এবার দেখা যাক এটা আমরা সবাই মিলে কোথায় পৌঁছতে পারি। ঠিক আছে, আমরা অন্য জায়গায় যাচ্ছি, আপনারা মানে ভালো থাকুন, বলতে পারবো না, একটু সাবধানে থাকুন।
কি বলবো
হ্যাঁ হয়েছে, না হলে আমরা বলবো কেন বলো? এগুলো মারা কোনোদিন বলতে পারবে না, এই অসভ্য না হলে কোনোদিন বলতে পারবে না। এই দেয়ালে পিঠ ঠেকে গিয়ে আজকে এই কথাগুলো বলছে।
অনেকে বলছেন আগে বলেননি কেন?
আগে বলিনি কেন? আমরা বলবো কিভাবে? যখনই বলবো তখনই তো মুখ বন্ধ করে দিচ্ছে, আপনারা বলবেন। আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, আমরা হচ্ছে গিয়ে ওই ইয়ে দিচ্ছি, ওই চাল দিচ্ছি, সেই সবগুলো দিচ্ছি, টাকা দিচ্ছি, তাহলে তোমরা কেন বলবে? কোদালের বাঁট দেখিয়ে দিবে, তাহলে আমরা কি করবো?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।